আমি একজন বাংলাদেশী এবং আমি একজন নাস্তিক। নাস্তিক মানে হচ্ছে আমার আশেপাশে যে মানুষ, সমাজ, পৃথিবী বা সৌরজগৎ, এসব বোঝার জন্য আমি কোনো ধর্মের কাল্পনিক বা অবাস্তবিক কোনো ব্যাখ্যায় বিশ্বাস করি না। সে ব্যাখ্যাটা ইসলাম ধর্মের হোক আর ইহুদি ধর্মের হোক বা হিন্দু বা খ্রিস্টান বা যে ধর্মেরই হোক না কেন, আমরা যারা নাস্তিক তারা বিজ্ঞান, প্রমাণ ও যুক্তির উপর নির্ভর করে আমরা আমাদের আশেপাশের মানুষ, সমাজ, পৃথিবী, সৌরজগৎকে বোঝার চেষ্টা করি। যে জিনিসটা যুক্তিসম্মত, যে জিনিসটা প্রমাণ আছে, সে জিনিসটাকে আমরা গুরুত্ব দেই। আর যেই চিন্তাধারার কোনো যৌক্তিক অস্তিত্ব নেই, যে চিন্তাধারাটা প্রকৃতি বা নৈতিকতার সাথে তাল মিলিয়ে চলে না, সেই চিন্তাধারাকে আমরা গুরুত্ব দেই না। একটা সহজ উদাহরণ হচ্ছে যে আমি যে মেয়ে মানুষ, আমার মৃত্যুর পরে আমি কি বেহেশতে যাব না দোজখে যাব, সেটা আমি ইহকালে পড়ি কি পড়ি না সেটার উপর নির্ভর করে না। কারণ আমি জানি যে বেহেশত ও দোজখ বলে আসলে কিছু নাই। সব ধর্মে বলে যে একজন মানুষকে ভালো কাজে উৎসাহিত করার জন্য অথবা খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য বেহেশতের সোয়াব আর দোজখের ভয় দেখানোটা জরুরি। এটা আসলে সঠিক না। একজন মানুষ যদি প্রকৃতভাবে ভালো হয়ে থাকে তাহলে তার বেহেশতের সোয়াব আর দোজখের আযাবের উসিলা লাগে না, সে এমনি ভালো হবে। অতএব একজন মানুষ যদি আমাকে বলে যে তুমি কি ভালো মানুষ না খারাপ মানুষ, সেটা নির্ভর করে তুমি বোরখা পরো কি পরো না সেটার উপরে, তখন আমি বুঝবো যে সেই মানুষটা কুসংস্কারে লিপ্ত, কারণ তার চিন্তাধারার কোনো বাস্তবিক ভিত্তি নাই। অতএব তাকে আমি কোনো গুরুত্ব দিব না। আমি আমার পরিবারকে কোনোদিন বলি নাই যে আমি নাস্তিক, কারণ আমাকে মেরে ফেলতো। এবং আমি আমার ক্যাম্পাসে আমার বন্ধুদেরকে কোনোদিন বলি নাই যে আমি নাস্তিক, কারণ আমার ইউনিভার্সিটিতে যদি এটা ছড়িয়ে যেত যে আমি নাস্তিক, তাহলে সেখানে যে জামাত ইসলামী আর শিবিরের যে দলটা ছিল তারা আমাকে ক্ষতি করতো বা আমাকে মেরে ফেলতো। ঠিকই ঠিকই আমি গ্রাজুয়েট করার এক বছর পরেই 2013 সালে আমার ইউনিভার্সিটির 5টা জামাত ইসলামীর ছেলে রাজীব হায়দার নামের নাস্তিক ব্লগারকে খুন করে ফেলে। তো আমার যে ভয়টা ছিল যে আমি যদি নাস্তিক হয়ে যদি আমি ইসলামকে সমালোচনা করতাম আর সেটা করলে যে আমাকে মেরে ফেলতো, সেই ভয়টা আমার অনেক জায়েজ ছিল। তো যাই হোক, বাংলাদেশ সংবিধান অনুযায়ী একটি গণতান্ত্রিক দেশ। সেটা মানে হচ্ছে একটা মানুষ যদি হিন্দু হয় বা মুসলমান হয় বা খ্রিস্টান হয় বা সে যদি নাস্তিক হয়, তার বাকি সবার মতন স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার সমান অধিকার আছে। এবং আমি যদি এমন হয় যে আমি খ্রিস্টান আর আমার বন্ধু হিন্দু, আমার হিন্দু বন্ধু যদি আমাকে বলে যে তোমাদের খ্রিস্টান ধর্মে যে বলা আছে যে সমকামীদেরকে মেরে ফেলতে হবে সেটা ভুল, তো আমার এই হিন্দু বন্ধুর এই যে তার এই যে মতামত দেওয়ার যে অধিকারটা, তার সেই অধিকারটাকে আমার সম্মান করতে হবে। একইভাবে যেভাবে আমি যদি আমার হিন্দু বন্ধুটাকে বলি যে তোমাদের হিন্দু ধর্মে যে সতীদাহ প্রথাটা যে একটা খারাপ, এটা যে আমি তাকে বলতে পারলাম, এই যে আমার বলার যে স্বাধীনতাটা, সেই স্বাধীনতাটাকে আমার হিন্দু বন্ধুর সম্মান করতে হবে। এটাকে বলে বাকস্বাধীনতা। একটা গণতান্ত্রিক দেশ বা একটা ন্যূনতম উন্নত দেশে, যে কোনো দেশে, যে কোনো সমাজে বাক স্বাধীনতা হচ্ছে গিয়ে সবার একটা মৌলিক অধিকার। বাংলাদেশের মতন সেকুলার বা গণতান্ত্রিক দেশের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা যেই যেই ধর্মে বিশ্বাস করি না কেন, সেটা ইসলাম ধর্ম হোক আর হিন্দু ধর্মের ভগবান হোক বা খ্রিস্টান ধর্মের যীশু খ্রিস্ট হোক, সেটা আমাদের ব্যক্তিগত সিদ্ধান্ত।
এবং আমরা যখন সমাজে কোনো সামাজিক মঞ্চ যেমন ফেসবুক, ব্লগ বা কোনো বিশ্ববিদ্যালয়ের ওপেন ফোরামে যখন আমরা অন্যান্যদের সাথে যখন আমরা সংলাপে বসবো, কোনো তর্ক বিতর্ক করব, তখন আমরা আমাদের ধর্ম অনুভূতি বা আবেগকে সামলিয়ে রাখব। এটা মানে হচ্ছে আমরা যখন কোনো ধর্মীয় বা রাজনৈতিক বা যে কোনো প্রসঙ্গে যখন আমরা তীব্র বিতর্ক করব বা কথাবার্তা বলবো, তখন যে চিন্তাধারাটা যুক্তিশীল, যে চিন্তাধারাটা নিরপেক্ষ প্রমাণের উপরে নির্ভর করে, সেই চিন্তাধারাকে আমরা উপলব্ধি করব। আর যে চিন্তাধারাটার কোনো যৌক্তিক অস্তিত্ব নাই, যে চিন্তাধারাটা সত্য না, যে চিন্তাধারাটার কোনো প্রমাণ নাই এবং যে চিন্তাধারাটার কোনো নৈতিকতা নাই, সেই চিন্তাধারাটাকে আমরা বর্জন করব, সেটা যে কারোরই ধর্ম অনুভূতিতে আঘাত করুক না। ফেসবুক, ব্লগ, বিশ্ববিদ্যালয়ের মতন ওপেন ফোরামে যেখানে যুক্তি এবং প্রমাণের যুদ্ধ হয়, সেই যুদ্ধে যে চিন্তাধারাটা বিজয় হবে সেটা বিদ্যমান হবে, আর যে চিন্তাধারাটা বিজয় হবে না সেই চিন্তাধারাটাকে বর্জন করতে হবে। সেটা কোনো মুসলমানের গায়ে লাগুক আর কোনো নাস্তিকের গায়ে লাগুক আর কোনো হিন্দু বা যার কারোর গায়ে লাগুক না কেন, এটাকে বলে ইন্টেলেকচুয়াল অনেস্টি। তো আমরা যারা নাস্তিক, আমরা শুধু ইসলামকে সমালোচনা করি না, আমরা সব ধর্মেরই কুসংস্কার গুলাকে সমালোচনা করি। সেটা ইসলাম ধর্মের কোরবানির ঈদ নিয়ে হোক আর হিন্দু ধর্মের সতীদাহ প্রথা নিয়ে হোক, পৃথিবীর সব ধর্মে কুসংস্কার আছে এবং অবাস্তবিক দাবি আছে। খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্মেও নাস্তিক ছিল যারা তাদের ধর্মের কুসংস্কার গুলোকে একদম সামনাসামনি প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং সময়ের সাথে সাথে যখন শিক্ষা, তারপরে তথ্য প্রযুক্তি ও বিজ্ঞানের প্রসার ঘটে, তখন এসব ধর্মের মানুষরা যখন আস্তে আস্তে আরো শিক্ষিত হয়ে উঠলো, যখন আস্তে আস্তে জ্ঞানী হয়ে উঠলো, তখন এই ধর্মগুলো তাদের আদিকালের কুসংস্কার এবং অবাস্তবিক দাবিগুলো বর্জন করতে বাধ্য হয়েছে। তবে আমাদের এই বাংলাদেশের ইসলামের পটভূমিতে এই বিপ্লবটা এখনো সম্ভব হচ্ছে না, কারণ আমাদের দেশে যে জামাত শিবির যে জঙ্গিগুলো আছে তারা আমাদের মতন নাস্তিক সেকুলারিস্টদেরকে ধরে ধরে মেরে ফেলে। ওরা মনে করে যে আমাদেরকে মেরে ফেললে তাদের বিজয় হয়ে যাবে। আমরা যারা নাস্তিক এবং ফেসবুক, ব্লগ ও ভিডিওর মাধ্যমে যখন আমরা সমাজের সামনে এসে ইসলামের ষড়যন্ত্র এবং কুসংস্কারগুলোকে ফাঁস করে দেই, আমরা জানি যে ইসলামিস্ট জঙ্গি শিবিরের দলগুলো আমাদেরকে খুঁজে খুঁজে মেরে ফেলবে। আমরা জীবনের ঝুঁকি নিয়ে সামনে আসি, আমরা গাধা না। কয়েক মাস আগে অভিজিৎ রায়কে মেরে ফেলছে, দুদিন আগে অনন্ত বিজয় দাসকে মেরে ফেলছে, কালকে আমাকে মেরে ফেলবে, পরশুদিন আরেকজন আমাদের এই বার্তা, এই আহ্বান নিয়ে সামনে এগিয়ে যাবে। আমাদেরকে মেরে ফেললেও আমাদের এই সত্যকে উপলব্ধি করার যে চর্চাটা, এই চর্চাটা 40 বছর আগে থেকেও চলে আসছে, এতদিন ধরে চলছে এবং চলে যাবে। তো আমাদেরকে মেরে কোনো লাভ, কলম চলছে, চলবে, ব্লগ চলবে। আজকে থেকে 43 বছর আগে 30 লাখ মানুষ আমার দেশের জন্য যুদ্ধ করে নিজেদের প্রাণ দিয়ে আমার দেশটাকে ইসলামিস্ট হানাদারদের হাত থেকে স্বাধীন করে গেছে। সেই 30 লাখ মানুষের প্রায় বেশিরভাগই গরিব ছিল, তাদের হয়তো দুই বেলা পেট ভরে ভাত খাওয়ার সুযোগ ছিল না, ভালো কাপড় ছিল না, মাথা নিচে ঠাঁই ছিল না, কিন্তু তাদের বিবেক ছিল এবং এই বিবেকের টানে দেশ স্বাধীন করে ফেলছে।
তো 30 লাখ মানুষ যারা প্রায় সর্বহারা ছিল, তারা যদি একটা দেশ স্বাধীন করতে পারে, তাহলে আমার মতন মানুষ যে খুব স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে, তার কোনো কারণ নাই যে কতগুলা ইসলামিস্ট জামাত শিবিরের ভয়ে আমি আমার বাক স্বাধীনতাকে বলি দিব। এই জন্য এই ভিডিওটা আমি বানাইছি। এই ভিডিওতে ডিসলাইক পড়বে, মানুষ সমালোচনা করবে, মানুষ আমাকে গালি দিবে, দিক, এটা তাদের বাক স্বাধীনতা, যার যার অধিকার। আমাকে গালি দেওয়া, আমাকে ঘৃণা করা, আমার সাথে দ্বিমত পোষণ করার বা করার যে অধিকার তাদের আছে, সে অধিকার আমারও আছে। কেউ আমাকে গালি দিলে আমি ওই গালিটার জবাব, ঠিক আছে, কারণ বাক স্বাধীনতা সবার ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু আমাকে পছন্দ হয় না বলে, আমার কথা ভালো লাগে না দেখে আমাকে যে নিপীড়িত করে রাখতে হবে বা আমাকে যে মেরে ফেলতে হবে, সেটা হচ্ছে কি একটা মানসিক রোগের লক্ষণ, বা আমরা যে আদম হাওয়া না, বরং আমরা যে বান্দর থেকে আসছি সেটার প্রমাণ। কারণ জঙ্গলে বান্দররা যখন গ্রুপে থাকে, তখন হিংস্র বান্দরগুলা নিরীহ বান্দরগুলাকে দমন করতে গিয়ে অনেক সময় মেরে ফেলে। তো আমরা সময়ের সাথে সাথে যখন মিলেমিশে থাকতে শিখেছি, তখন আমরা জঙ্গল থেকে এরকম সভ্য সমাজে থাকা শুরু করেছি। কিন্তু ইসলামিস্ট জঙ্গি দলের যে জামাত শিবির, যে জঙ্গিগুলা, তারা এখনো ওই জঙ্গলের মায়া ত্যাগ করতে পারেন। তো যাই হোক, আমার দেশে কলম চলবে, ব্লগ চলবে, বাক স্বাধীনতা এবং গণতন্ত্রের প্রেক্ষাপটে সব ধরনের ধর্ম, রাজনীতি এবং তার ধারার যুক্তি যাচাই করা হবে। আমার দেশে সংস্কৃতি চর্চা হবে, বাউল গান গাওয়া হবে, মুর্শিদি গান গাওয়া হবে, রবীন্দ্র এবং নজরুলের কবিতা পড়া হবে। যেই 30 লাখ শহীদ গণতান্ত্রিক বাংলার স্বপ্নে তাদের জীবন দিয়ে গেছে, তাদের জীবনের প্রতিদানের জন্য আমাদের সংগ্রাম চলবে। রক্ত যখন দিয়েছি, রক্ত তখন আরো দিব। বাংলাদেশকে ইসলামিস্ট জঙ্গিদের হাত থেকে মুক্ত করে ছাড়ব। জয়। আমি একজন বাংলাদেশি এবং আমি একজন নাস্তিক। নাস্তিক মানে হচ্ছে আমার আশেপাশে যে মানুষ, সমাজ, পৃথিবী বা সৌরজগৎ, এসব বোঝার জন্য আমি কোনো ধর্ম